দেখাচ্ছি যেই চিত্র, নিমতলা ঘাটে গাড়ি ডুবে যাওয়ার ভিডিও ফুটেজ আপনাদের দেখাচ্ছি। নিমতলা ঘাটে গাড়ি ডুবে যাওয়ার ভিডিও ফুটেজ সরাসরি KBP আনন্দে তুলে ধরেছি আমরা। দেখতে পাচ্ছেন নিমতলা ঘাটে গাড়ি ডুবে যাওয়ার ভিডিও ফুটেজ। সেই সময় তিনজন জখম হয়েছে, তিনজনের অবস্থা গুরুতর। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি KBP আনন্দে। বিস্তারিত জানুন আরও।
क्या हुआ का चाचा?
গাড়িটা এদিকে গড়িয়ে চলে এলো।
গাড়িটা চলে এলো, কোনো কারো কিছু হয়নি তো?
ওই তো চেপে গেছে, ওই তো কত লোক শুয়ে আছে।
এ হে।
গাড়ির উপর দিয়ে চলে গেছে।
জল দাও, জল দাও।
গাড়ি ভাসছে না? গাড়ি ভাসছে তো, ডুবে যাবে।
ডুবে যাবে একটু পরে।
দেখালাম সেই মুহূর্তের ঘটনা এবং সেখানে কিন্তু হাতাহাতিও বেঁধে গেছে, গাড়ি জলের মধ্যে ভাসছে। কার্যত সেই চিত্রই তুলে ধরলাম KBP আনন্দে। আপনারা দেখলেন, আপনাদের জন্য রইল সেই এক্সক্লুসিভ ফুটেজ। নিমতলা ঘাট থেকে KBP report.